ভাই, এই যে সামনে যে চ্যাম্পিয়ন ট্রফি আসতেছে, এইখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দুইজন ক্রিকেটারকে নিয়ে খুব বড় ধরনের ধোঁকা খাইতে যাচ্ছে। একটা হচ্ছে মানে এরা একদম অটো চয়েস হয়ে গেছে বাংলাদেশ দলে, এদের নিয়ে প্ল্যান করে রাখছে বিসিবি, এদেরকে নিয়ে যাবেই, সে যা হয় হোক তাদেরকে নিবেই দলে। একটা হচ্ছে নাসুম আহমেদ আর একটা জাকের আলী অনিক। জাকের আলী অনিক আমরা সব সময় দেখি যে এই যে তার ডেবিউ ম্যাচগুলো ভালো খেলে। ওই যে তো শ্রীলঙ্কার সাথে টি টোয়েন্টিতে ডেবিউ করছে, খুব দুর্দান্ত একটা ইনিংস খেলছে চৌষট্টি রানের। তারপরে ওডিআইতে ডেবিউ করছে আফগানিস্তানের সাথে সাঁইত্রিশ রানের একটা ইনিংস খেলছে। টেস্টে ডেবিউ করছে ওই যে সাউথ আফ্রিকার সাথে আটচল্লিশ না বাহান্ন রানের বাহান্ন রানের একটা ইনিংস খেলছে। এই হচ্ছে অবস্থা। কিন্তু এই জাকের আলী অনিক আসলে প্রথম ম্যাচ হয় কি, ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখন নতুন কেউ আসে, বোলার হোক ব্যাটার হোক, তাকে নিয়ে বিপক্ষ টিমের কোনো প্ল্যান থাকে না, জানে না যে তার সে কেমন খেলে, কোন জায়গায় ভালো খেলে, সেই জন্য তাকে নিয়ে কোনো প্ল্যানও থাকে না। তো অনেক সময় লেগে যায়, ভালো খেলে। এই যে ধরেন টি টোয়েন্টিতে ভালো খেললো একটা ইনিংস শ্রীলঙ্কার সাথে, তার পরের ম্যাচ থেকেই দেখেন সে যেই জায়গায় ভালো খেলে ওই জায়গায় প্ল্যান করছে, বোলার দিচ্ছে না, সে কিন্তু আর ফর্মে নাই টি টোয়েন্টিতে। সে কিন্তু ওই লেগ সাইডে দুই এক পা, সরি অফ স্টাম্পের বাইরে দুই এক পা দিবে আর লেগ সাইডে একটা ছক্কা মারবে, এইটা ছাড়া তার কোনো আর টেকনিকই নেই। এই হচ্ছে অবস্থা। ওই যে আফগানিস্তানের সাথেও সেম, প্রথম ম্যাচে সাঁইত্রিশ করছে, দেন পরের ম্যাচে ফারুকিকে মারছে দুইটা ছক্কা একইভাবে। তারপরে নেক্সট ম্যাচেই তাকে নিয়ে প্ল্যান যখন করছে ওই জায়গায় তাকে বল দেয়নি, সে কিন্তু আর পারেনি, আউট গেছে। তো ওই যে প্রথম ম্যাচ ভালো খেলছে, এইটাতে খুব একটা মিথ্যা কনফিডেন্স পেয়ে গেছে, হ্যাঁ আমি ভালো খেলছি, প্লাস যারা টিম ম্যানেজমেন্ট আছে বিসিবি, এরাও হ্যাঁ খুব একটা ভালো প্লেয়ার পাইছি যে এই জায়গায় ভালো খেলে, একটা ম্যাচ দেখি। সেরকম সেম অবস্থা ওই যে এই যে নাসুম আহমেদের ক্ষেত্রেও, বুঝছেন। এই নাসুম আহমেদ তা সে ওই এক মানে বাম হাতি অফ স্পিনার, ওই ফ্লাইটের উপর বল করে, বর্তমানে যেটা চলে না, একমাত্র স্পিন পিচ ছাড়া তার বল কোনো কার্য কার্যকর হবেই না তার বোলিং। মিরপুরে এক হবে, মিরপুরে এসে ভালো করে, মিরপুর থেকেই উঠে আসছে। আর একটা হচ্ছে এই যে শারজাতে যে আফগানিস্তানের সাথে খেললো, এইখানে ভালো বল করছে, ওইটা ওই স্পিন পিচ ছিল। এইটাতে এইটাতেই মিথ্যা কনফিডেন্স একদম ভরপুর হয়ে গেছে। তার মধ্যেও ওই যে বিসিবির মধ্যেও হ্যাঁ স্পিনে তো ভালো করতেছে নাসুম। তো ওই যে পাকিস্তানে যখন পাকিস্তানের ফ্ল্যাট পিচে এদেরকে নিয়ে যাবে, বিশেষ করে স্পিনার এই যে নাসুমকে নিয়ে যাবে, সেখানে যদি ম্যাচ খেলায়, আল্লাহ না করুক ভাই, দশ ওভারে সত্তর পঁচাত্তরের নিচে রান খাবে না, শিওর। এটা যদি না মিলে ভাই কমেন্ট করেন, পরে আমি ঠিকানা দিয়ে দিব, আমার আসে দুইটা জুতা দিয়ে মাইরা চলে যাইবেন। এই হচ্ছে অবস্থা, বুঝছেন। মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও যেরকম, প্লেয়ার গুলাও এরকম, মানে পুরা ক্রিকেটটাই বাংলাদেশে দাঁড়িয়ে আছে মিথ্যা কনফিডেন্সের উপর। এই হচ্ছে অবস্থা। একমত হলে কমেন্টে জানান।